নমস্কার বন্ধুরা, আজকে চলে এলাম আর একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের সঙ্গে কথা বলতে। তা আজকে আমি একদম নিরামিষ রেসিপি কয়েকটা দেখাবো তোমাদেরকে। যেহেতু আজকে আমাদের বাড়িতে নিরামিষ রান্না হয়, তাই জন্য আমি নিরামিষ রেসিপিগুলো একটু একটু করে তোমাদের দেখাবো। এখানে রয়েছে ভেন্ডি সর্ষে, আলু পটল মিষ্টি কুমড়ো দিয়ে একটা তরকারি আর মুগ ডাল। প্রথমে অবশ্যই ভেন্ডিটাকে আমি কালো জিরে ফোড়ন দিয়ে ভেন্ডিটাকে দিয়ে একটু ভাজা ভাজা করে নিয়েছি। তারপরে ভেন্ডিটা যখন একটু ভাজা ভাজা হয়ে গেছে তখন আমি সর্ষে বাটার পেস্ট দিয়ে দিলাম এর মধ্যে। তার মধ্যে অবশ্যই নুন আর লঙ্কা দিয়ে পেস্ট করা ছিল। আর এখানে দিয়ে দিলাম আমি একটু হলুদ। এবার এই ভেন্ডিটাকে কিন্তু আমি একটু ভালো করে কষিয়ে নেব এই মশলাটাকে। আর এদিকে আবার আমি আর একটা পাত্রের মধ্যে, একটা গামলার মধ্যে মুগ ডাল ভেজে সেদ্ধ বসিয়ে দিয়েছি। মুগ ডালটা এদিকে সেদ্ধ হচ্ছে, আর এপাশে আমি ভেন্ডি সর্ষেটা করে নিচ্ছি। এই যে ভেন্ডি সর্ষেটা প্রায় হয়ে এসছে। এখন এর মধ্যে একটু চিনি দিয়ে দিলাম আমি, আর একটু সময় একটু নাড়াচাড়া করে এই যে হয়ে এসছে একদম ভেন্ডিটা কিন্তু। এবার ভেন্ডিটাকে আমি একটা পাত্রে নামিয়ে নিলাম। আর এদিকে মুগ ডালটা সেদ্ধ হয়ে গেছে, তার মধ্যে কাঁচা লঙ্কাও দিয়ে দিয়েছিলাম। আর আমি ডালটা সেদ্ধ করার জন্য, ফোড়ন দেওয়ার জন্য শুকনো লঙ্কা, জিরে, মেথি আর তেজপাতা দিয়ে দিলাম ফোড়নে। দিয়ে মুগ ডালটাকে আমি দিয়ে দিলাম। এবার ডালটাকে কিন্তু আমি কিছুক্ষণ ধরে একটু ফুটিয়ে নেব। এখন এর মধ্যে দিয়ে দিলাম আমি একটু স্বাদ মতো চিনি। আমি নুন দিয়েই সেদ্ধ করেছিলাম, আর নামানোর আগে দিয়ে দিলাম একটু ঘি। দিয়ে আমি ডালটাকে একটা পাত্রে ঢেলে রাখলাম। তারপরে কড়ায় আবারও তেল দিয়ে দিলাম। দিয়ে তার মধ্যে যে মিষ্টি কুমড়োটা আমি পটল আলু মিষ্টি কুমড়ো দিয়ে যে তরকারিটা করব, সেই মিষ্টি কুমড়োটাকে আমি তেলে দিয়ে দিলাম। দিয়ে দিলাম সামান্য একটু নুন আর হলুদ। দিয়ে যে কুমড়োটাকে কিন্তু এইভাবে ভাজা ভাজা করে নিচ্ছি। এবার কুমড়োটাকে একটা পাত্রে আমি নামিয়ে নিলাম। আর ওই তেলেই আবার দিয়ে দিলাম আমি পটল। পটলগুলোকে এই যে এইভাবে একটু হালকা হালকা খোসা রেখে আমি কেটে নিয়েছি। নুন হলুদ দিয়ে মেখে আমি পটলটাকে ভাজা বসিয়ে দিয়েছি। পটলটাও কিন্তু ভাজা হয়ে গেছে। এবার পটলটাকেও আমি পাত্রে নামিয়ে নিলাম। আর সেই তেলেই ফোড়নে দিয়ে দিলাম জিরে, তেজপাতা। আর এবার ডুমো ডুমো করে আমি আলু কেটে রেখেছিলাম, সেই আলুটাকে দিয়ে দিলাম। এবার এই আলুটাকে কিন্তু আমি একটু ভাজা ভাজা করে নেব, যেহেতু পটল কুমড়ো সব আমি ভেজে তুলে রেখেছি। এবার এই আলুটাকেও একটু ভাজা ভাজা করে নিচ্ছি। একটু সামান্য নুন আর হলুদ দিয়ে যে আলুটা একদম ভাজা ভাজা হয়ে গেছে। এবার এর মধ্যে আমি একটা মশলার পেস্ট দিয়ে দিলাম। এখানে রয়েছে শুকনো লঙ্কা, শুকনো লঙ্কা রয়েছে, জিরে রয়েছে, আর রয়েছে একটু আদা। আমি আগেই বললাম আজকে আমাদের নিরামিষ রান্না হবে আমাদের বাড়িতে, তা সেই জন্য আমি আর দিয়ে দিলাম এখানে হলুদ। তো এই যে মশলাটা কিন্তু সুন্দর কষানো হয়ে গেছে, দেখে বোঝা গেছে তেলটা ছেড়ে এসছে। এবার আমি জলটা দিয়ে দিলাম। জলটা পরিমাণ মতোই দিতে হবে, কারণ কুমড়োটা, পটলটা, আলুটা সবটাই সেদ্ধ হবার বিষয় আছে। যদিও সব কিছুই ভেজে তুলে রাখা আছে, তবুও। এবারে কিছুক্ষণ আমি ফুটিয়ে নিলাম ঝোলটাকে। এবার এর মধ্যে যে ভেজে রাখা পটলগুলো সেটা আমি দিয়ে দিলাম। তবে হ্যাঁ, অবশ্যই লক্ষ্য রাখতে হবে যাতে কুমড়ো, পটল আর আলু কোনোটাই যেন গলে না যায়। তো এবার আমি মিষ্টি কুমড়োগুলো পটল দিয়ে কিছুক্ষণ আমি ফুটিয়ে নিলাম। তারপরে মিষ্টি কুমড়োগুলোকে দিয়ে একটু ঢাকা দিয়ে দিয়েছিলাম আমি কিছুক্ষণের জন্য। তো এই যে সব কিছুই কিন্তু সুন্দর সেদ্ধও হয়ে গেছে, মোটামুটি ঝোলটা কিন্তু প্রায় রেডি। এবারে দিয়ে দিলাম একটু মিষ্টি মানে চিনি, আর একদম সবার শেষে দিয়ে দিলাম আমি একটু ঘি। দিয়ে যে পটল আলুর তরকারিটাকেও নামিয়ে নিলাম, পটল আলু কুমড়ো ডাল আর হচ্ছে ভেন্ডি সর্ষে। তো ফ্রেন্ডস, তোমাদের কেমন লাগলো? তোমরা YouTube channel Nandi blog and kitchen থেকে যারা দেখবে তারা অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, আর যারা রীতা নন্দী প্রোফাইল থেকে দেখবে তারা অবশ্যই লাইক কমেন্ট করে শেয়ার করে। দেখা হবে পরবর্তী ভিডিও নিয়ে। টাটা।